ইতিহাস যদি আপনারা পর্যবেক্ষণ করেন, 1947 সালের আগে আমাদের শেখ মুজিবের জীবনী পড়েন, আত্মজীবনী, উনি বলছে ওনার শয়নে স্বপ্নে নিশি জাগরণে একটাই স্বপ্ন ছিল, পাকিস্তান কায়েম করা। আজকে পাকিস্তান কায়েম হয়েছে বিধায় আজকে কিন্তু আমরা বাংলাদেশে মাইনরিটি, নাহলে তো আমরা মাইনরিটি হতাম না। আমরা যদি 47 সালের দেশটা ভাগ না হতো তাহলে তো আমি ভারতের নাগরিক থাকতাম, আমার সঙ্গে 120 কোটি হিন্দু থাকতো, আমার মনের বল বাড়তো, সবকিছু ছিল। আজকে যে কারণে আমরা মাইনরিটি, যে কারণে মানসিকভাবে আমরা দুর্বল, সে কাজটা তো মুসলিম লীগরাই করেছে। শেখ মুজিব সাহেব তো সেই মুসলিম লীগেরই নেতা ছিলেন। উনি এবং সোহরাওয়ার্দী সাহেব মিলে সেই সময় যে আন্দোলন করেছেন, আন্দোলনের ফলাফল প্রথম, আজকে আমরা যে প্রথম ক্ষতিগ্রস্ত তো ওনার মাধ্যমে। তো আমাদের অস্তিত্বটা রক্ষা করতে চাই। আজকে একসময় জেরুজালেম আমাদের ছিল, একসময় মিশর আমাদের ছিল, আমাদের বলতে গেলে বৈদিক সভ্যতা ছিল, গ্রিক সভ্যতা ছিল, রোম সভ্যতা, এই সমস্ত সভ্যতাগুলো মিশর, ইরাক, ইরান, আফগানিস্তান। আফগানিস্তান তো সর্বশেষ মহাভারতের গান্ধারীর পিতার বাড়ি। তো আপনারা এখন যারা প্রতিদিন মহাভারত দেখেন, দেখেন হেফাজতের সঙ্গে যারা সম্পর্ক করে, মদিনা সনদ যারা বাস্তবায়ন করে, নবীর দেখানো পথে যে রাষ্ট্র পরিচালিত হয়, আজকে আমাদের পাঠ্য বইগুলো সব ইসলামীকরণ করে দিচ্ছে। এরপরেও কতখানি বেহায়া হইলে আমার হিন্দুরা এই দলের সমর্থন করে, হেফাজতেরকে সমর্থন করে। ওই কি বলে ইসলামিক পাঠ্যক্রম করার পরে আমার ছেলে মেয়েরা প্রত্যেকদিন সকালবেলা হচ্ছে নবী রাসুলের মানে জীবনী পড়ে হলে সকালবেলা বের হয়। তো এই যে জীবন মানে তৈরি করে দিচ্ছে, ইসলামিক ফাউন্ডেশন করছে, করুক, তার ইসলামী লোকজনের পড়ায়। তা ভাই আমার ছেলেকে বাধ্য করতেছেন কেন মানে এটা পড়তে? এক জেনারেল লাইনে বাংলা সাহিত্যে বাংলা লেখক নাই, বাংলাদেশে কবি সাহিত্যিক ছিল না, মরুভূমির লেখক কবি সাহিত্যিকদের নিয়ে এসে তারপর আমার এই ছেলেদের পড়াইতে হবে। মিশর একসময় দেশটার নাম ছিল ইজিপ্ট, সেটা কিন্তু আজকে হিন্দুদের হাতছাড়া, আজকে গ্রিক হাতছাড়া, রোম হাতছাড়া, এদিকে আরব, টোটাল আরব ছিল সেই আপনি জানেন মহারাজা বিক্রমাদিত্যের সময় সমগ্র আরব বৈদিক আলোয় আলোকিত ছিল। আজকে সেটা কিন্তু আমাদের হাতছাড়া হয়ে গেছে। কয়েকদিন আগে হিন্দু কল্যাণ ট্রাস্টে গেলাম, যাই দেখলাম ওই তিনতলার উপরে কবি নজরুলের একটা ছবি টানানো। তা আমি একজনের জিজ্ঞেস করলাম, বাইরে কবি নজরুল আবার হিন্দুদের অবতার টবতার নাকি? আমি তো জানতাম যে ভারতবর্ষের লাভ জিহাদিদের প্রথম একজন হিন্দু মেয়ের সর্বনাশ করার জন্য যা যা করার সেগুলো করে নিয়েছে এবং উঠলায়, তাই না? সেই মেয়েটা একটা নাবালিকা মেয়ের তার মা গিরিবালা দাসের একটা মামলা করার কথা বলে কলকাতায় নিয়ে তাকে আটক করে মিথ্যা কথা বলে তারে নিয়ে এসে সেইখানে সেই তারে বিয়ে করছে, একেবারে জোর করে তাকে ই করে। সেই সময় একটা অসহায় অবস্থায় ফেলে সেই গিরিবালার জীবনে কোনোদিন কুমিল্লায় ফেরত আসে নাই। বাকি জীবনটা ওইখানেই ভাগীরথীতে স্নান করে করে প্রত্যেকদিন অভিশাপ দিচ্ছে, তোর মুখ যেন বন্ধ হয়ে যায়, তোর মানে হাত পা যেন মানে অবশ হয়ে যায়। আমার যে ফুসলায় ফসলা নিয়ে আসছিল একটা মামলা করার কথা বলে, তার কাকাতো ভাইদের মধ্যে কি একটা জমি জমা নিয়ে মামলা ছিল আর কি, তার কলকাতা দেখানোর কথা বলে নিয়ে গেছে আর কি।
তারে প্রতারণা করে ফুসলায় নিয়ে আটকায় রেখে সেই মেয়েটারে বিয়ে করছে। আবার সেই লোকরে সেই তার ছবি নিয়ে এসে হিন্দু কল্যাণ ট্রাস্টের মতো একটা জায়গায় সেখানে ছবি টানায় রাখছে। তো এখান থেকে হিন্দুরা কি শিক্ষা লাভ করবে? এই যে আমাদের মেয়েগুলো প্রতিদিন ফুসলায় নিয়ে যাচ্ছে, তো সেখান থেকে আমরা কিন্তু অনেক সময় সে তাদেরকে উদ্ধার করতে পারছি না। অনেকেই মানে একজন যদি চলেই যায়, পাশের বাড়ি মনে করে যে একটু গোবর ছিটা দিয়ে বিদায় করে দিচ্ছে, হ্যাঁ গেছে গেছে, ও নিয়ে আর আসা যাবে না। কিন্তু রামচন্দ্র আমাদের শিক্ষা দিচ্ছে, দরকার হলে পরে সেখানে তাকে বধ করে হলেও ফেরত আনতে হবে। সেখানে হনুমান বানররা তার সাথে থাকছে। সীতা কিন্তু হনুমানদের কিছু না, বানরদেরও কিছু না, তাদের প্রতিবেশীও না, তারা বনবাসী, ওনারা হলো শহরবাসী। এরপরেও সেখান থেকে আমাদের যে রামায়ণের শিক্ষা, যে সে আমার সেই বোনটা আমার আত্মীয় হোক হোক না হোক, আমার স্বজাতি হোক বা না হোক, আমার সমাজের মেয়ে, সে ফুসলায় নিয়ে যাক আর এমনি চলে যাক। আমরা দেখছি যদি এইরকম তর্ক বিতর্ক করেন তাহলে সীতাও তো অবাধ্য ছিল। আপনার রামচন্দ্র বলছে তুমি ঘরের মধ্যে থাকো, সে থাকে না এই ঘরের মধ্যে। রাবণ ফুসলাইছে, রাবণের সাথে বেরিয়ে গেছে। তা আমাদের মেয়েরাও তো সেইভাবে আমাদেরকে ফুসলাচ্ছে, আমাদের মেয়েদের ফুসলাচ্ছে, তারা চলে যাচ্ছে। তো সেই কারণে সে ফুসলায় নিয়ে যাক, এমনি যাক, যেতে যাক, তাদেরকে ফেরত আনার দায়িত্ব যুবকদের। এই দায়িত্ব নিয়ে আমাদের মাঠে নামে কাজ করতে হবে। এখন থেকে হিন্দুদের পরিত্রাণের উপায় আমরা যেটা বলছিলাম যে আমাদেরই রুখে দাঁড়াতে হবে। আজকে ভাই আমরা যে রথযাত্রা চালু করবো, কেন ভাই আমরা খালি হাতে যাব কেন? আমাদের ভগবান শ্রীকৃষ্ণ নিজে যখন অর্জুন দুর্যোধনের সঙ্গে দেখা করতে গেছে, তখন দারুককে বলছে যে ভালো কিছু অস্ত্র শস্ত্র ওই রথের পিছনে রেখে নিয়ে যান। ভগবান যখন বলছে যে তারা ই করার জন্য, কি বলে, নিজেদের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ করেছেন, রামচন্দ্র করেছেন তীর ধনুক নিয়ে, আমাদের শিব নিজে হাতে ত্রিশূল রেখেছেন, আমাদের কালী খড়গ হাতে রেখেছেন, আমাদের দুর্গার হাতে ত্রিশূল আছে, তরবারি আছে, এই যে জিনিসগুলো রেখেছেন। তো কেন আমাদের রথযাত্রাটা এতই যখন সরকার আমাদের করতেই দিতে চায় না, তো খামাখা 5 স্তরের নিরাপত্তা আমার দরকার কি? আপনারা আজকে ইসকন সহ অন্যান্য কৃষ্ণ ভক্তরা বলুক যে প্রত্যেক যারা সদস্য তারা অন্তত একটা হাতে করে লাঠি নিয়ে যেন এই রথযাত্রায় অংশগ্রহণ করে, তারা নিয়মিত লাইন দিয়ে যাবে এবং ওই রথযাত্রার মহিলাদেরকে পাহারা দেওয়ার জন্য দুই পায়ে দিয়ে স্বেচ্ছাসেবকরা লাঠি হাতে করে পাহারা দিতে দিতে নিয়ে যাবে, দরকার নেই পুলিশ। ঘরে ঘরে প্রত্যেকের ঘরের মধ্যে নিজেদের আত্মরক্ষার জন্য এই যে আমি যেমন একটা এই যে ত্রিশূল রেখে দিচ্ছি, আপনারা ঘরে 10টা করে ত্রিশূল রাখেন। এটার জন্য ওই কেউ দস্যু দানব যেগুলো ঘরের মধ্যে আসে তাদের জন্য এটি একটু প্রদর্শন করে দেবেন, শিবের পূজা করে ঘরে রাখেন, দেখবেন যে এতে সবার মঙ্গল হবে, কল্যাণ হবে। তো নমস্কার সবাইকে।